रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
तो चलिए शुरू करते हैं।
কি অবস্থা সবার? তো ট্রেলার তো দেখেই ফেলছেন, তো পিকচারটা দেখার জন্য একটু অপেক্ষা করেন, লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখবেন যে আমরা বইয়া নিতে পারছিলাম কি পারিনি। আসলে এইখানে দেখো আমি অনেক পাকনামি করছিলাম, যার কারণে এত কিছু হয়েছে, না হলে এত কিছু হইতো না। মানে আমার পাকনামির ফলে লাস্ট পর্যন্ত ওই অবস্থা হইতে হয়েছিল। আসলে শেষ পর্যন্ত দেখতে হবে বইয়া নিতে পারছিলাম কি পারিনি। দেখো এখানে দুইটা জোন পুষার, দেখো এখানে মেডিকেট বাইক করছিল, আমাকে দেখে ওরা গাড়িতে উঠে গেছে। পরে আমি আবার একটা রাউন্ড দিয়ে আসলাম যে ওদের কিছু করা যায় নাকি। আইসা দেখো ওরা এখনো বসে রয়েছে, আমাকে দেখে আবার গাড়িতে উঠবো। মানে ওরাও চাচ্ছিল মেডকিট ইউজ, মানে মেডকিটগুলো বের করে নিতে। এই যে দেখো এখন বের হবে। আমি এখানে পাকনামি করে আমার কাছে ছিল স্নাইপার এডব্লিউএম, তো আমি চাচ্ছিলাম যে একটা যদি ড্যামেজ করাই দিতে পারি বা গাড়িটা ড্যামেজ করে দিতে পারি তার লাভ হবে, কিন্তু আমি বট একটা গুলিও লাগাইতে পারিনি ভাই। গুলি লাগাইতে না পারলেও আমি এদিকে চলে গেলাম, ঠিক আছে চলো লাগবে না, আমি চলে যাই জোনের ভিতরে যাই। দেখো আমার কাছে কিন্তু একুশ হাজার টোকেন আছে। আমার টিমমেটরা অনেকটা উপকার করছে আমাকে, যাতে আমি এতগুলো টোকেন কাজ করতে পারছি। আর এই টোকেনগুলো দিয়ে আমি অনেকগুলো সুপার মেডকিট বের করবো। অনেকগুলো বলতে মাত্র সতেরো থেকে আঠারোটা সুপার মেডকিট বের করতে পারছিলাম, যা ওদের রিভাইভ দিতে দিতেই আমার শেষ হয়ে গেছে। আর তার বেশি মানে মেডিকেট কালেক্ট করতে পারিনি। মেডিকেট কালেক্ট যদি না করতে পারি তো বুইয়া কীভাবে নিব? বুইয়া নেওয়া অনেকটা রিস্ক, কারণ জোন পুষে অনেক সুপার মেডকিট লাগে। আর আমি সেই জন্য ওদের কয়েকবার রিভাইভ দিতেছিলাম। এখানে দেখো আমি এদিকে ঘোরাঘুরি করতেছিলাম, ওই নিচে ওইখান থেকে আমি বক্স খুলবো এখন, দাঁড়াও চলো। দেখো এখান থেকে আমাদের টিমমেট কিছু সুপার মেডকিট দেওয়ার চেষ্টা মানে দিছে, ওইটা নিয়ে গেছি। আচ্ছা জোন পুষে যদি টিমমেটরা সাপোর্ট না দেয় কিন্তু জোন পুশ দেওয়া অতটা পসিবল না আসলে, ঠিক আছে, একলা পসিবল না, কারণ অনেক মেডকিট লাগে, অনেক টোকেন লাগে, যা একলা গোছানো সম্ভব না। অনেক সময় হয়, আবার সব সময় হয় না। তো এখানে আমরা একটা নর্মাল মেডকিট মাইরা এখানে দেখো উড়া দুরা বক্স খুলবো, একদম টানা বক্স খুলবো। এখানে লুটের অবস্থা ওই দেখো একটা জোন পুষার ওই যে দিকে গেল, কিন্তু আমাকে দেখে নাই। তো দেখে নাই দেখে আমার কপাল ভালো ছিল, হয়তো দেখলে আমার ফায়ার করলে আমি মরে যেতাম। এখানে আমি অনেকগুলো বক্স খুলি, বক্স খুলতে খুলতে অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু ভাই সুপার মেডকিট এখন যতটা কম দেয় কি বলবো, গেরিনা চালাক হয়ে গেছে যে জোন পুষার বেশি দেখছে এখন থেকে সুপার মেডকিট কম দেয়। আর এদিকে আমার হেলো কাটতেছিল, আবার এদিকে সুপার মেডকিটও বের করতে হবে। ওদিকে আবার ওই টিমমেটটা বলতেছে ভাই তোমার তুমি কিন্তু মরো না, তুমি কিন্তু মরো না। ওদিকে টিমমেটের প্রেশার, একদিকে মেডিকেট পাই না, একদিকে টিমমেটের প্রেশার, মানে পুরা ঝামেলার মধ্যে পইরা টোকেনগুলো দিছিলাম ফালাইয়া, মানে অন্যান্য লুটগুলো ফালাইতে যে টোকেনই ফালাই দিছি। পরে দেখো গানও চেঞ্জ করে ফালাইছি, মানে তাড়াহুড়া করতে গেলে যা হয়, এমনি এসপি কাটতেছে যে এই জন্য তাড়াহুড়া করতেছিলাম অনেক।
তো এইখানে দেখো আমি এখন লাস্ট পর্যন্ত যে দেখি জোনের ভিতরে ঢোকা যায় নাকি, যাচ্ছিলাম ওইখানে। এখনও কিন্তু পনেরোটা এনিমি অ্যালাইভ আছে, আমাদের তিনজন বাদে হয়তো এখানে হয়তো আচ্ছা তেরোটা এনিমি বারোটা এনিমি অ্যালাইভ আছে। তার মধ্যে জোন পুষের গাড়ি আছে কয়েকটা, জোন পুষার আছে, জোন পুষার থাকবেই ভাই। এখন বিয়ার ম্যাচে জোন পুষার ছাড়া কেউ গেমই খেলে না। পরে এইখানে দেখো আমাদের টিমমেট একটু পর মারা যাবে, আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম দেখি। পরে আবার যাচ্ছি, যাই দেখি আর কিছু বক্স খোলা যায় নাকি, কিন্তু ভাই আমার টিমমেটরা যদি একটু বেঁচে থাকতো আমি রিস্ক নিতাম। ওইখানে যাই আবার যে একটু বক্স খুলবো পারি নাই, পারছি নাই। আর মেডিকেট পারলেও মেডিকেট খুলতে পারি না, মানে এত জোন কাটতেছিল। মেডিকেটগুলো যে সুপার মেডিকেট আমার যে বের করে রাখছি ওইগুলো কাল করতে পারিনি। ওই যে দেখো এখনও মেডিকেটগুলো আছে, আমি নিতেই পারি নাই। মানে জোন এমন কাটতেছিল আর এমন অবস্থা হয়েছিল, এত জোন কাটতেছিল। আমি জোনের ভিতরে থেকে বাড়ি দিয়ে আসলাম, তারপরও জোন এত কাটতেছে মানে বলার বাইরে। দেখো ওই যে মেডকিট মারতেই আছি মারতেই আছি, মেডকিট মারা অফ থাকে না ভাই, জোন পুষারদের মেডকিট মারা অফ থাকে না। নর্মাল প্লেয়ারদের যারা খেলে তারাই ভালো, তাদের মেডকিট মারতে হয় না, কিছু মারতে হয় না। এদেরকে একটা নেমিকে ঠেলা দেবো, একেবারে ছক্কা, ছক্কা মানে বিশাল ছক্কা, ছক্কা মেরে আগের মধ্যে টিম আপ হেট হয়ে যায়। এখানে দেখো একটা মনস্টার, এদিকে আমি ঘোরাঘুরি করে দেখো এনিমি কিন্তু এখনও এগারোটা অ্যালাইভ আছে, আমার মাত্র দুই কিল। জোন পুষারের কিল লাগে না, জোন পুষাররা শুধু সেবা করে যায়, জনসেবা করে, কিল করে না। আচ্ছা ঠিক আছে, এখানে দেখো এখন আমি আবার রিভাইভে যাবো। ওইখানে ওদিক দিয়ে মানে এনিমি ওই পাশে ভালো, ওইগুলা অনেক গাড়ি ড্যামেজ করতেছিল, তো ওইদিকে না যায় এদিকে তো বললাম যে তাহলে তাহলে চেষ্টা করি রিভাইভ দেওয়ার চেষ্টা, কারণ টিমমেটরা বলতেছিল যে ভাই রিভাইভ করে দাও, রিভাইভ করে দাও। পরে আমি কিছুক্ষণ ভাবে চিন্তা করলাম যে আচ্ছা আমার কাছে যখন সুপার মেডকিট নাই আমি রিভাইভ দিয়ে দিই। পরে এই যে এদিকে যখন ওই যে মনস্টারটা ভাঙলো আর আমি দৌড়, এমন দৌড় দিচ্ছি, দৌড় দিয়ে একদম ফ্যাক্টরিতে এই যে যাচ্ছি যাচ্ছি। টিমমেট কিন্তু আমাদের ফাহিম ভাই কিন্তু এখনও বাইচেই আছে। ফাহিম ভাই অনেকটা ভালো ফাইট দিতেছিল, কিন্তু ওই যে আরফিন আর ইমন, ইমন ছিল আমাদের র্যান্ডম, জানি না র্যান্ডম নাকি মনে নেই হয়তো, তো ও বারবার মারা যাচ্ছিলো। তো এখানে দেখো আমি একটু কোনো মতো ওদের রিভাইভ দিই, মানে নামবো ওই সাহসটা পাইতেছিলাম। এদিকে সুপার মেডকিট আমার শেষ হয়ে যাচ্ছে, রিভাইভ দিব, এই দেখো রিভাইভ দিচ্ছি আর ফাহিম ভাই শেষ। ফাহিম ভাইকে বলতেছি তাড়াতাড়ি ফিনিশ হও ফিনিশ হও, পরে ফিনিশ হলো, তাহলে ফাহিম ভাইকেও রিভাইভ দিলাম। রিভাইভ দিয়ে একটা মেডি মায়েরা এই তো আবার গাড়িতে চড়লাম, চড়ে মানে এদিকে আমার সুপার মেডকিট শেষ। ওরা বারবার বলতেছিল ভাই মেডকিট মেরা বইয়া নিতে হবে, কিন্তু এদিকে আমি রিভাইভ দিতে দিতে আমার মেডকিট শেষ। আমি কি মেডকিট মেরা কীভাবে বইয়া নেবো? দেখো কতগুলো মেডকিট মারলাম, আমার কাছে কিন্তু অনেকগুলো মেডকিট ছিল।
এখন এদিকে মারতে মারতে আমার এইগুলো মেডকিটগুলোও শেষ হয়ে গেছে। তো আমি কীভাবে মেডকিট নিয়ে বুইয়া নেব? লাস্টের টুইস্টটা কিন্তু এখনও বাকি আছে, আমরা বুইয়া নিতে পারছিলাম কি পারি না এটা দেখার জন্য একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য সহকারে দেখুন। দেখো এখনও এনিমি অ্যালাইভ সাতটা। আমি ভাবছিলাম যে আমার টিমমেটরা এখান থেকেই বুইয়া নিতে পারবে, কারণ তিনজন ওরা আর বাকি তিনজন, আমি তো মানে একা, ওরা দুইজন আর তিনজন, তিনজন কিন্তু আলাদা আলাদা, ওই তিনজনে আলাদা ছিল, কিন্তু তাও আমাদের টিমমেট মারতে পারে নাই। এখানে দেখো এই যে এখানে মারতে যাবে একবার, এই যে ডাউন হয়ে যাবে একজন, একবারে দুইজন ডাউন হয়ে যাবে টাচ করে। আচ্ছা আফরিন গেল, তারপরে এমন একটু ফাইট করতে থাকে, আমি এদিকে বের হওয়ার চেষ্টা করি, কারণ ওরা আমার আমার গাড়ি ফুটাই দিবে, আমার গাড়ির হেলথও অতটা ভালো না। মানে জোন থেকে বাইরে দিয়ে যে বাইরে একটু বাইরে হয়েছি, ওদিকে ইমন আমাদের শেষ, ইমন ভাইয়ের শেষ। তো আমাদের টিমমেট বলতেছিল ভাই বক্স কয়টা খুলুন, বক্স কয়টা খুলুন, এখনও সাত হাজার একশো টোকেন আছে, ওই খুলে দিয়ে বক্স খুলেন। কিন্তু ভাই যে জোন কাটতেছিল, যদি আমি নামি আমার বক্স, আমি আমি বক্স হয়ে যাব। তো চিন্তা করলাম যে না থাক, দরকার নাই, আমি দেখি ওদের কাছাকাছি থাকি, যদি লাস্ট মোমেন্টে যাই একটু ঠেলা দিতে পারি তো হতে পারে। ওই যে দেখো এখন আর এক তিনটা আছে, তিনটার মধ্যে আমি একটা আর ওরা দুইজন, আর ওরা একজন দুইজন এলে এক টিমের, ওরা এক টিমের হয়েছে। তো দেখো এখানে জোন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, জোনের অবস্থা অনেকটা বাজে। দেখো জোন একদম ছোট হয়ে গেছে, আমার হেলথ কাটতেছে এদিকে, আমি আবার পাকনামি করে পাশ দিয়ে ঘুরতেছিলাম, ফায়ার দেওয়ার চেষ্টা করতেছিল, ওই যে ম্যাপে ফায়ারের লোগো ছিল, ওই যে দেখো ওখানে ফায়ার দেওয়ার চেষ্টা করতেছিল, আমি পাকনামি করে এদিকে ঘোরাঘুরি করতেছিলাম। টিমমেটরা তো বলতেছে ভাই যাও না, সামনে যাও না, সামনে যাও। পরে আমি কি করছি, পাকনামি করে বলতেছি যে এখন ঠেলা দিই। দেখো জোন কিন্তু ছোট, জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে, আমি এখন দেখো ঠেলা দিতে যাব, কিন্তু আমি পাকনা কি করছি ঠেলা দিতে পারি নাই, গাড়ি কন্ট্রোল হারাই ফেলছি, এই যে আর গুলি করতে পারি নাই, তোমার গাড়ি ফাটাই দিছে। আমি কোনো মতো একটা ওয়াল দুইটা ওয়াল প্যাক করে নিলাম, ওই যে ওদের প্লেয়াররা ডাউন, আমিও ডাউন, ইঞ্জেকশন মারলাম, একজন এলিমিনেটেড, ও ইঞ্জেকশন মারছে কিন্তু ও এলিমিনেটেড, আর বুইয়া ডাউন অবস্থায় বুইয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।